মুসলমানরা শুধু তৃণমূলের ঝান্ডা ধরে মামাটি মানুষ জিন্দা বলবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবে, তৃণমূল সরকার জিন্দাবাদ বলবে, এই জন্যে মুসলমানদের এই রাজ্যে রাখা হয়েছে। আমি তো ভারতবর্ষের নাগরিক, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে ওখান থেকে পালিয়ে এসো, তাহলে কি আমি ভারতের নাগরিক নয়? যদি মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যায় তাহলে এই রুটের রাজত্ব শেষ হয়ে যাবে, তৃণমূলের রাজত্বও পড়ে যাবে। শুভেন্দু বা কিছু এইরকম পাচাটা আছে যারা এরকম ধুয়ো তুলছে, এখানে রোহিঙ্গা ভরে গেছে, এটা মিথ্যা। বাংলার নাগরিকদের সুরক্ষার গ্যারান্টি আপনি দেবেন নাকি আমাদের অন্য পথ দেখতে হবে? আমরা মুসলমানদের ঐক্যবদ্ধ আন্দোলনকে উনি ভয় পাচ্ছেন, তাই উনি বললেন দিল্লিতে চলুন। ওনার তো বাপের সম্পত্তি এটা না, উনি কালীঘাটেও নামবেন, উনি ধর্মতলায় নামবেন, উনি ব্রিগেড করবেন, উনি দিল্লি যাবেন, কি করবেন উনি সব। বন্দ্যোপাধ্যায় আমাদের ইমামদের কৃতদাস বানিয়েছে, মানে আমাদের গুলি মেরে লাঠি মেরে জেলে পুরে উনি সোজা করে দেবেন। এই মুখ্যমন্ত্রী আরএসএস এর দয়ায় আছে। আমরা ভাবছি বিজেপিকে আটকাতে তৃণমূলকে ভোট দিতে হবে। রোহিঙ্গা নামে মুসলমানদের আক্রমণ করা টার্গেট কিন্তু বাঙালি, বাংলাদেশি না, এখানে কোনো বাংলাদেশি নেই।
বাংলার বাইরে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যে পরিমাণে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে এবং তা ক্রমশ বাড়ছে, সেই বিষয়ে কি বলবেন?
এইটা খুব চিন্তার বিষয়। এটা তো হঠাৎ কিছু না, বিগত বহু সময় ধরে এই জিনিসটা ঘটছে এবং আমরা এই নিয়ে বহু প্রতিবাদ করেছি, সোশ্যাল মিডিয়ায় বক্তব্য রেখেছি, হ্যাঁ, অনেক লেখালেখি হচ্ছে, মানুষ খুব চিন্তিত। এবং এমনকি বাংলাদেশ বর্ডারে সুন্দরবনে গিয়ে নোম্যান্সল্যান্ডে গিয়ে ফেলে আসছে, এখন বাড়াবাড়ি চলছে। কিন্তু অনেক পরে মুখ্যমন্ত্রী মুখ খুললেন এবং মুখ্যমন্ত্রী খুব অবাক করে দিয়ে রাস্তায় মিছিল করে ফেললেন। তো মিছিল কেন উনি করলেন বুঝলাম না। যেটা প্রথম কাজ ওনার করা উচিত ছিল, ওই উড়িষ্যা, উত্তরপ্রদেশ, হরিয়ানা এবং গুজরাটের মুখ্যমন্ত্রীকে ওনার ফোন করে বলা উচিত ছিল যে আমার রাজ্যের মানুষ আপনার রাজ্যে গেছে, আপনারা যেমন গুজরাটে ৮,০০০ বাড়ি ভেঙে দিয়েছে এবং সমস্ত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও তাদের ঘরদোর ভেঙে তাদের উপরে ব্যাপক অত্যাচার, অনেকে জেলে আটক, ইন্টারোগেশন, এই যে ব্যাপার, আপনারা এইটা বন্ধ করুন। আপনারা যদি বন্ধ না করেন, আমার এই বাংলায় আপনার গুজরাটি অনেক ব্যবসায়ী আছে, মানুষ বসবাস করে, তাদেরকে আমি বাংলায় রাখতে পারবো না। পরিষ্কার কথা, তুমি আমার রাজ্যের মানুষকে যদি মারবে এবং সরকারি তত্ত্বাবধানে বুলডোজার নিয়ে ঘর ভাঙা হয়েছে নিরীহ মানুষের, এইটার মুখ্যমন্ত্রীর এটা তৎক্ষণাৎ এতদিন পর এই রাজনৈতিক ফায়দা তোলার জন্য রাস্তায় নেমে তামাশা না করে সাধারণ মানুষ পথে নামতে পারে, বাঙালিরা পথে নামতে পারে, বাঙালিদের যে সংগঠন বা মানবাধিকার সংগঠন, রাজনৈতিক সংগঠন নামতে পারেন, মুখ্যমন্ত্রীর হাতে কনস্টিটিউশনাল পাওয়ার আছে এবং সে রাজ্যের দায়িত্বে আছেন, তার বলা উচিত ছিল গুজরাট, বিহার, হরিয়ানা যে রাজ্যেই হোক, যেখানেই অশান্তি হবে, সোজা তাকে ফোন করে মুখ্যমন্ত্রীকে কথা বলা যে আপনি যদি ওইখানে আমার রাজ্যের মানুষকে থাকতে না দেন, যদি বিরক্ত করেন, হয়রান করেন, তাহলে আপনার রাজ্যের মানুষগুলোকে ফেরত নিয়ে যান, তৎক্ষণাৎ সব নড়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এইটা মুখ্যমন্ত্রী করেননি, কারণ মুখ্যমন্ত্রী এইটা নিয়ে বাংলা সেন্টিমেন্ট নিয়ে খেলতে যান।
ওনার সবসময় ঘোলা জলে মাছ ধরার কথা, কত লোকের জীবন গেল, কত লোকের জীবিকা গেল, কত লোকের সম্পদ গেল, এটা না, এইটা নিয়ে কি সস্তা রাজনীতি করা যাবে? রাস্তায় মিছিল করে নেবো, হাততালি করবো, হাত নাড়বো, অমুক তমুককে নিয়ে, হ্যাঁ, থিয়েটার যাত্রার লোককে নিয়ে নাটক করব, আমার এগুলো মানে খুব ঘেন্না লাগে। মুখ্যমন্ত্রী এত বছর পর মানুষ মরছে, পিটছে, কাটছে, ওনার কোনো কথা নেই। মাঝে উনি একটা কি স্টেটমেন্ট দিলেন, বাইরে যারা মার খাচ্ছে তাদের বলছি রাজ্যে ফিরে আসুন, আমি এখানে কাজ দিয়ে দেবো। তো এদের কি ভূতে ধরেছিল, বাইরে কাজ করতে গেছিলো? এখানে কাজ থাকলে বাইরে কেউ যেত? ওখানে বলছেন কাজে চলে আসুন। এবং তার থেকে বড় কথা, আমি কেন গুজরাটে থাকবো না, আমি কেন দিল্লিতে থাকবো না, আমি কেন তামিলনাড়ু, কর্ণাটক, হরিয়ানায় কেন থাকবো না? আমি তো ভারতবর্ষের নাগরিক। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে ওখান থেকে পালিয়ে এসো, তাহলে কি আমি ভারতের নাগরিক নয়? এইটা খুব চিন্তার ব্যাপার। মানে মুখ্যমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলতে পারবে না, গুজরাটের মুখ্যমন্ত্রীর কারোর বিরুদ্ধে কথা বলতে পারবে না, উনি বাঙালিকে বলছেন তোমরা বাংলায় ফিরে আসো। তাহলে আসাম থেকে, ত্রিপুরা থেকেও বাঙালি মার খেয়ে ফিরে এসছে। তাহলে এই মুখ্যমন্ত্রী কি গুজরাটিদের দালাল, গুজরাটিদের হাতে কি বিক্রি হয়ে গেছে যে বাঙালির জন্য কথা বলতে পারবে না? আজকে রাস্তায় নেমে যে তামাশা করছে, এটা কি জন্য? এ থেকে কি হবে? ওই কেন্দ্রীয় সরকারকে, এটা তো একটা ভারতবর্ষ একটা ফেডারেল স্টেট, তার প্রধানমন্ত্রীর সঙ্গে বসা উচিত। এমনি তো চুপি চুপি অনেক মিটিং করে, এখন রাষ্ট্রপতির সঙ্গে বসা উচিত ছিল। আমার নাগরিকের, বাংলার নাগরিকদের সুরক্ষার গ্যারান্টি আপনি দেবেন নাকি আমাদের অন্য পথ দেখতে হবে? আমরা ভারতবর্ষে বাস করি, ভারতের নাগরিক, ভারতে কেন থাকতে পারবো না? মুখ্যমন্ত্রীর এই কথা বাংলায় ফিরে আসো অত্যন্ত লজ্জাজনক এবং বিপদের সংকেত।
হ্যাঁ, তো ওয়াকাফের সময় উনি বলেছিলেন যে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে, আর এখন উনি উড়িষ্যায় বা গুজরাটে আন্দোলন না করে উনি এখানে মিছিল করছেন, এটা দ্বিচারিতা নয়?
দ্বিচারিত বটে, মানে কেন্দ্রীয় সরকারের আনা বিলের বিরুদ্ধে মুসলমানরা আন্দোলন করবে, এইটা ওনার পছন্দ না। মুসলমানরা শুধু তৃণমূলের ঝান্ডা ধরে মামাটি মানুষ জিন্দা বলবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবে, তৃণমূল সরকার জিন্দাবাদ বলবে, এই জন্যে মুসলমানদের এই রাজ্যে রাখা হয়েছে। অতএব মুসলমানরা তাদের ধর্মীয় অধিকার নিয়ে, তাদের জাতীয় অধিকার নিয়ে, মানে মুসলিম জাতির তো এটা বিষয়, তাদের অধিকার নিয়ে তারা ঐক্যবদ্ধভাবে পথে নামবে। এবং ওনার ভয় হচ্ছে ওই মিটিংয়ে, ওই জমায়েতে তো তৃণমূলের মুসলমান, সিপিএমের মুসলমান, কংগ্রেসের মুসলমান, এমনি সাধারণ মুসলমান সব এক হয়ে যাচ্ছে, মঞ্চে একসঙ্গে বসছে। ভাই ভাই যদি মিলে যায় তাহলে আমার রাজত্ব কী করে থাকবে? এই যে গুন্ডা দিয়ে মানুষকে ভয় দেখিয়ে চাঁদা তুলে, খেরাজি তুলে এই যে লুটের রাজত্ব চালিয়ে রেখেছেন, যদি মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যায় তাহলে এই লুটের রাজত্ব শেষ হয়ে যাবে, তৃণমূলের রাজত্বও পড়ে যাবে। এই ভয় দেখিয়ে যে চাপা দিয়ে রাখা হয়েছে, তো মুসলমানদের ঐক্যবদ্ধ আন্দোলনকে উনি ভয় পাচ্ছেন, তাই উনি বললেন দিল্লিতে চলে যাও। ওনার তো বাপের সম্পত্তি এটা না, উনি কালীঘাটেও নামবেন, উনি ধর্মতলায় নামবেন, উনি ব্রিগেড করবেন, উনি দিল্লি যাবেন, কি করবেন উনি সব পারেন। আর আমরা তো প্রজা, আমরা তো কৃতদাস। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ইমামদের কৃতদাস বানিয়েছে, তাহলে আমাদের তো তারও নিচে রাখে। অতএব ওই জন্য উনি বলেন যে কেউ যদি গুলোগুলি করে তাহলে আমার থেকে বড় শত্রু হবে না, মানে আমাদের গুলি মেরে লাঠি মেরে জেলে পুরে উনি সোজা করে দেবেন। আমরা প্রজা আর উনি হচ্ছেন সম্রাজ্ঞী, তো সেই মহারানীর মতো আচরণ করেন। আমাদের প্রজা বা ভৃত্য, চাকর, গোলাম যা বলবেন আমাদের সেই অবস্থানে আমরা আছি।
হ্যাঁ, মানে পরিযায়ী শ্রমিকদের যে নিরাপত্তা সেটা দিতে তার মানে সব সরকারই সমানভাবে ব্যর্থ হচ্ছে।
ব্যর্থ নয়, ইচ্ছুক নয়। এরা সবাই আরএসএসের এজেন্ডাকে লাগু করছে। এরা কেউ আরএসএসের বিরুদ্ধে যাবে না। এদের হয়তো দলের নাম আলাদা, ঝান্ডা আলাদা, স্লোগান আলাদা, কিন্তু এরা সবাই আরএসএসের সমর্থক। তাই রাজ্যে আরএসএসের ব্রাঞ্চ বাড়ছে, আরএসএসের স্কুল বাড়ছে, আরএসএসের কর্মকাণ্ড বাড়ছে, এমনকি পুলিশ ডিপার্টমেন্টকে আরএসএস অনেকাংশে নিয়ন্ত্রণ করে নিচ্ছে। অতএব এই মুখ্যমন্ত্রী আরএসএসের দয়ায় আছে, হয়তো ওনার ভাইপো জেলে যাওয়ার ভয়ে মাথা নত করে আরএসএসেরই নির্দেশ মেনে চলছে। আর আমরা ভাবছি বিজেপিকে আটকাতে তৃণমূলকে ভোট দিতে হবে, আমরা মানে এই রাজ্যের মানুষরা ভাবছে। এইটাই হচ্ছে মানে বিড়ম্বনা বলুন, সবথেকে চরম আমাদের দুর্ভাগ্য বলুন, যে এখনও মানুষ এইটা বুঝতে পারছে না যে মুখ্যমন্ত্রী আরএসএসের লোক।
তাহলে টার্গেট কি বাংলাদেশি না বাঙালি?
বাঙালি, বাংলাদেশি এখানে কোথায়? আর যারা বহু বছর ধরে বাংলাদেশ থেকে এখানে এসে বসবাস করছে, পাকিস্তান থেকে এখানে এসে বসবাস করছে, তারা এখনও পাকিস্তানি কেন হবে, আফগানিস্তানি কেন হবে, বাংলাদেশি কেন হবে? তারা আমার ভাই, তারা আমার বোন। অস্থির পরিস্থিতিতে এখান থেকে লক্ষ লক্ষ মুসলমান বাংলাদেশে গেছে যখন ওটা পশ্চিম পাকিস্তান ছিল, আর ওখান থেকে আমার হিন্দু ভাই বোনেরা তারা এই পারে এসছে, এবং তারা কেউ 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর আগে এসছে। এখন তাদের বাংলাদেশি দাগিয়ে দিয়ে তাদের কাছে কাগজ চাওয়া, তার বাবা মায়ের জন্ম পরিচয়পত্র চাওয়া, এটা শয়তানি ছাড়া কিছু না। তাহলে যদি অবৈধ নাগরিক খুঁজতে হয় তাহলে শ্রীলঙ্কার নাগরিক খুঁজবে না কেন? তাহলে নেপালি, ভুটানি, পাকিস্তানি, গুজরাটি, আফগানি কেন খুঁজবে না? শুধু বাঙালি আর রোহিঙ্গা কেন খুঁজছে? বাঙালি আর রোহিঙ্গা খোঁজা মানে রোহিঙ্গা বলে জোর জবরদস্তি একটা লেভেল করেছে মুসলমান। রোহিঙ্গারা যারা এসছে তারা আছে কাশ্মীরে, তারা আছে দিল্লিতে, এবং সরকার তারা খুব ভালো করে জানে তাদের বৈধ পাস দেওয়া হয়েছে, শরণার্থী পাস দেওয়া হয়েছে। বাংলায় এরকম কোনো শিবির নেই, আশ্রয় নেই রোহিঙ্গাদের। অতএব শুভেন্দু বা কিছু এইরকম পাচাটা আছে যারা এরকম ধুয়ো তুলছে এখানে রোহিঙ্গা ভরে গেছে, এটা মিথ্যা। রোহিঙ্গার নামে মুসলমানদের আক্রমণ করা, আর বাঙালি তো টার্গেট আছে। ত্রিপুরায় যে বাঙালিরা মার খেয়েছিল, আসামি যে বাঙালি খেদা হয়েছিল, তাতে আমার হিন্দু ভাই বোনেরা আঘাতপ্রাপ্ত হয়নি, তাদের জীবন জীবিকা ধ্বংস হয়নি, তাদেরকে মেরে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আজকে আসামে যে 19.5 লক্ষ মানুষ নাগরিকত্ব হারালো, তার মধ্যে 3 লাখ বড়জন মুসলমান, 14 লাখ তো বাঙালি হিন্দু।
তাহলে কি সেখানে বাঙালি আঘাত হয়নি? এদের টোটাল গেম প্ল্যানটা হচ্ছে বাঙালিদের নাগরিকত্ব কেড়ে নেবে, আর্থিকভাবে এদের ধ্বংস করবে, সরকারি সুবিধা দেবে না, এবং এরা কৃতদাসের মতো ভয়ে আতঙ্কে ওই বিজেপির কিছু লেজুড় আছে, ওরা ওদেরকে বোঝাবে এই দেশে যদি থাকতে হয় তাহলে বিজেপিকে ভোট দাও, মানে সব কেড়ে নেবে, তাও বিজেপিকে ভোট দাও, নাহলে বিজেপির সরকার আছে, নাহলে এরা এখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। বাংলাদেশ কি আমাদের একজন কেউ নেবে? হ্যাঁ, সুন্দরবনে ফেলে দিলে হয়তো বাঘ খেয়ে নিতে পারে, কিন্তু বাংলাদেশ নেবে না। অতএব এইটা আমাদের আজকে বুঝতে হবে যে টার্গেট কিন্তু বাঙালি, বাংলাদেশি না। এখানে কোনো বাংলাদেশি নেই, বাংলাদেশি থাকার কোনো প্রশ্নই ওঠে না, এটা একটা মিথ্যা কথা। আর তাহলে দেশে এতদিন ধরে বাংলাদেশিরা ভোট দিল, এতদিন ধরে দেশের বাংলাদেশিরা ট্যাক্স দিল, এতদিন নেতামন্ত্রী হলো বাংলাদেশিরা, এতদিন সরকারি দপ্তরে চাকরি করলো বাংলাদেশিরা, রাতারাতি বাংলাদেশি কোথা থেকে এসে গেল? অতএব বাংলাদেশি নয়, বাঙালি টার্গেট। এটা বাঙালিদের, হিন্দু মুসলিমের এই প্রাচীর ভেদ করে বাঙালি হিসাবে ভাবতে হবে।
অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন News99 Plus. ফিরে আসবো পরবর্তী কোনো সংবাদ নিয়ে।